আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন থেকে এক্সক্লুসিভ পাকিস্তানি ডিজাইনার ড্রেস দেখানোর জন্য। ঢাকার বাইরে যেখান থেকে দেখতেছেন সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আজকে দেখাবো তিনটা কালারের মধ্যে হিট লিস্ট ড্রেস। কোথায় আসতে হবে? গার্লস ফ্যাশন, Reporter Rupa, 3/30 39 নম্বর, level 3, eastern Mallika shopping complex. এখানে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে কাজ করা আছে। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কি পরিমাণ গর্জিয়াস।
আপনাদের জন্য কিন্তু এখন আমরা যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কিন্তু মাথা নষ্ট করা কাজ, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস। সো সর্বপ্রথমে একটা ড্রেস খুলে দেখাই। দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে অ্যাভেলেবেল। দেখেন কাজটা দেখেন, পুরো বুকের পোর্শন থেকে দেখেন কি সুন্দরভাবে কারচুপি স্টাইলের কাজ করা আছে, গোল্ডেন সুতোর কাজ করা আছে। এটা কিন্তু পুরো ওভারলক কাজ করা, মানে কাজের কোনো কমতি নাই। দেখেন এগুলো কিন্তু পেটানো কাজ, অরিজিনাল পাকিস্তানি অর্গেনজা কাপড়ের উপরে। আচ্ছা, সেটা দেখেন এটা হাতার পোর্শন। এগুলো কিন্তু 38 থেকে 44 বা 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যদি কারোর লাগে যে আপনারা ইনবক্স করতে পারেন। আমাদের কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয় 48 ঘন্টার ভিতর। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এই যে এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কত সুন্দর গাইস, দোপাট্টাটা দেখেন কত বড় প্লাস কত সুন্দর ফুল দোপাট্টা, কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা, সাইডে কিন্তু কাটওয়ার্কেরও কাজ করা আছে। এই ড্রেসের ভিতরে কিন্তু তিনটা কালার আছে, আমাদের কাছে সাইজ আছে তিনটা চারটা, আর কালারও আছে তিনটা।
38 থেকে 46 সাইজের মধ্যে যারা আপু, যেগুলো আপুরা আছেন প্রত্যেকে কিন্তু এই ড্রেসটা পারচেজ করতে পারেন আমাদের কাছে।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রত্যেকটা কালার মাথা নষ্ট করা কালার দিছে। প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার। দেখেন ফুল বডি কাজ করা, মানে পাকিস্তানি ড্রেস কাকে বলে, মানে কাজের কোনো কমতি রাখে নাই কিন্তু। দেখেন আমাদের গার্লস ফ্যাশনে কিন্তু এখন ঈদের জন্য বহুত পাকিস্তানি কালেকশন আসছে, আপনারা শপে আসলে দেখতে পারবেন। তবে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা আমাদের চ্যানেলটার ভিতরে ঘুরে আসলে দেখতে পারবেন। দেখেন এই যেটা হচ্ছে সালোয়ার, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, ড্রেসের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন আর ড্রেসের মানে সৌন্দর্যটা হয় কিন্তু দোপাট্টার উপরে। দেখেন দোপাট্টা কিন্তু ফুল দোপাট্টায় কাজ করা, সাইডেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা এটা আরেকটা কালার, লাস্ট ওয়ান কালারটা আমরা একটু দেখিয়ে দিই। এই যে এটা যে আরেকটা কালার আছে দেখেন, এটা একটু পেস্ট টাইপের কালার, মপ নোট কালার টাইপের বলতে পারেন। দেখেন কালারটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারের ভিতরে সুন্দরভাবে সুন্দর কাজ করা আছে। দেখেন ফুল বডি কিন্তু কাজ করা।
এটা মফ কালার, মফ কালারের মধ্যে কিন্তু মাল্টি কালার সুতার কাজ করা আছে, ফ্লাওয়ার ডিজাইন করা আছে, নিচের পোর্শনে কিন্তু কাট আউট ডিজাইনটাও করা আছে। এটার হাতার পাটটাও দেখা যাচ্ছে চমৎকার কিন্তু।
এই যে দেখেন, দেখেন হাতারটা খুব সুন্দর, মানে ড্রেসগুলো প্রত্যেকটা মাথা নষ্ট করা, পাকিস্তানি বলছে কাকে,
এই ড্রেসের সবচাইতে আকর্ষণীয় পার্টটা হচ্ছে এই যে গলার কাজটা, কারচুপির এই কাজটা কিন্তু পাকিস্তানিতে একদম হিট, চমৎকার সুন্দর।
কারচুপি কাজ। আচ্ছা
প্রত্যেকটার সালোয়ার কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আমাদের 3 পিস, আর আনস্টিচ নিলে 4 পিস এক কথায়। এই যে দেখেন পাশে দেখেন কত বড় ভাই, দোপাট্টারই তো দাম হচ্ছিল কত টাকা, সেই জায়গায় পুরো দেখেন প্রত্যেকটা দিচ্ছি কিন্তু আমরা 3 piece, original Pakistani 3 piece.
So ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দাম আসবে মাত্র 3850 টাকা হোলসেল প্রাইস। এবং আমরা এখন ঠিকানাটা দেখা দিচ্ছি, ঠিকানাটা দেখা দেব।
এই যে এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের সব লোকেশনে চলে আসতে হবে। আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 30-39 number শপে হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।